আসসালামু আলাইকুম, welcome to Akhisawpan vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আজকে বাসায় বানিয়েছিলাম ফুলকো ফুলকো পুলি পিঠা, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে সমপরিমাণ চালের গুঁড়ো এবং ময়দা নিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি খেজুর গুড়টাকে ভালোভাবে গলিয়ে একেবারে ঘন করে এটাকে দিয়ে দিয়েছি পরিমাণ মতো। সাথে দিয়ে দিয়েছি নারকেল আর একটুখানি দিয়ে দিয়েছি পানি। তো মিষ্টিটা আমি যে পরিমাণ চাচ্ছি ঠিক ওই পরিমাণ খেজুর গুড়ের লিকুইডটা অ্যাড করেছি। করে একেবারে হাত দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর পানিটা এখানে কুসুম গরম পানি ইউজ করেছি, এতে পিঠেটা সফট হবে এই জন্য এই পর্যায়ে কুসুম গরম পানিটাই অ্যাড করতে হবে। তো আর বেশ সময় ধরে এটাকে মাখিয়ে নিতে হবে। একেবারে আমরা চিতই পিঠা যেভাবে বানাই ঠিক ওরকমভাবে বেশ কিছু সময় ধরে হাত দিয়ে ভালো করে এটাকে চটকে মেখে নিতে হবে। এই পর্যায়ে আটাটা করা শেষ, আমি ঢাকা দিয়ে রাখছি আধা ঘন্টার সময়ের জন্য। আধা ঘন্টা পরে এটাকে চলে গিয়েছি ভাজতে। এই পর্যায়ে আমি একটা ডিপ কড়াই নিয়ে নিয়েছি এরকম পিঠা ভাজার জন্য। এরকম কড়াইতেই সুবিধে হয়, একেবারে যে কড়াইগুলো ডিপ হয় ওগুলোতে ভাজলে খুব সুন্দরভাবে এগুলো ফুলকো ফুলকো হয়। এই জন্য আমি ডিপ কড়াইটাই ইউজ করেছি। তেলটা যখন গরম হয়ে গিয়েছে এই পর্যায়ে আমি একে একে পিঠে দিয়ে দিচ্ছি। তো প্রথম পিঠেটাই মাশাআল্লাহ বেশ ভালো ফুলেছে, একেবারে দেওয়ার কিছুক্ষণ পরেই উপরে আপনা আপনি চলে এসেছে। এর মানে আমার আটাটাও পারফেক্ট হয়েছে আর আমার পিঠেগুলো ঠিকঠাক হবে। একেবারে কিছু কিছু পিঠে থাকে ঠিকঠাক হয় না, মধ্যখানে কাঁচা থাকে। আমার সবগুলো পিঠে ভীষণ ভালো হয়েছে। আর এখানে আমি যে খেজুর গুঁড়ো ইউজ করেছি এজন্য পিঠেটার কালার ভীষণ সুন্দর এসেছে, একেবারে লাল লাল কালার এসেছে। শীতের সময়ে বাসায় সবসময় খেজুর গুড় থাকে, এজন্য আমি যখনই শীতে পিঠে বানাই বা এমনিতেও আমি ডিপ ফ্রিজে রেখে দেই গুড় নিয়ে এসে শীতের সময়, কারণ শীতকালে বেশ ভালো খেজুর গুড় পাওয়া যায় বিভিন্ন জায়গা থেকে। এগুলো সংগ্রহ করিয়ে এনে আমি ডিপ ফ্রিজে রেখে দেই। এতে করে আমার বাসায় যখনই পিঠে বানাই বা যখনই পিঠে খেতে মন চায় আমি ওই গুড় সবসময় ইউজ করি। এতে পিঠের ফ্লেভার ভীষণ ভালো হয়। তো আজকেও আমি এই জন্য এই যে খেজুর গুড়টাই ইউজ করেছি। খেজুর গুড়ের পিঠে বাসায় সবাই খুব পছন্দ করে। এই পর্যায়ে আমার অনেকগুলো পিঠে প্রায় হয়ে গিয়েছে, তাও আমি আরও কিছু বানিয়ে নিচ্ছি। একেবারে গরম গরম পিঠে খেতে ভীষণ মজা লাগে, আর ঠান্ডা হলেও মজা হয়। আর এগুলো যেহেতু আমি ময়দা ইউজ করেছি এজন্য পিঠেগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে একেবারে শক্ত হয়ে যাবে না, সফটই থাকবে। আমি সবসময় এভাবেই বানাই।
সফট থাকে যেন পিঠেটা অনেক সময়, সে কথা চিন্তা করে এভাবে রেডি করি। এই পর্যায়ে আমার সবগুলো পিঠে প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি সবগুলোকে সুন্দরভাবে একেবারে একটা ডিশে করে সার্ভ করে নিয়েছি। দেখতে ভীষণ লোভনীয় লাগছে। আর আমি এখন যখন ভয়েস ওভার দিচ্ছি, আমার আবারও খেতে ইচ্ছে করছে। আমার এমনিতেই পিঠে খুব ভালো লাগে, এজন্য যখন যা মন চায় পিঠে খেতে সেটাই আমি তৈরি করে নিয়ে আমি, আমার বাচ্চাও ভীষণ পছন্দ করে, হাজব্যান্ডও পিঠে খেতে ভীষণ পছন্দ করে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন আর ফলো বাটনে ক্লিক করে আমার পাশেই থাকবেন। এতক্ষণ ধরে আমার রেসিপিটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।